হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি টঙ্গী টেক ওয়ারি বটেশ্বর টঙ্গী টেক বৌদ্ধ বিহার দিকে যাব, আর ভাবলাম আপনাদেরকেও কিছু দেখাবো, তাই আজকে যাচ্ছি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কাছে একটি অনুরোধ, 1 লাখ লাইক করে দিবেন, এটা আপনাদের কাছে আমার একটু অনুরোধ। অনেক কষ্ট করে বৃষ্টিতে ভিডিও করতেছি, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মাঝে ভিডিও করতেছি। তো চলুন আমার সাথে, আমি আপনাদেরকে নিয়ে যাব ওয়ারি বটেশ্বর, যেটা নিয়ে আমাদের গ্রাম টঙ্গীটেকে পড়ছে, নরসিংদী জেলা শিবপুর থানায়, যশোর ইউনিয়নে টঙ্গীটেকে নিয়ে যাব ওয়ারি বটেশ্বর। চলুন দেখুন, আমি ওয়ারি বটেশ্বরতে যাওয়ার সময় যে কালচারগুলো আছে সেটা তুলে ধরলাম। খুব সুন্দর একটি দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যগুলো, প্রাকৃতিক রাস্তা, আমাদের এলাকার রাস্তাগুলো তুলে ধরলাম। দেখুন কাদা, প্রচণ্ড বৃষ্টিতে ভিডিও বানাচ্ছি। যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, এটা আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব। আর দেখুন কি বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টিতে আমি ভিডিও বানাচ্ছি। এই কাদা দিয়ে হেঁটে যাব, আপনাদেরকে কিছু দেখাবো। আর খুব সুন্দর সুন্দর ব্রিজ পড়ে তো, খালপাড়গুলো বৃষ্টি পানিতে জমে বন্যার মতন হয়ে গেছে আমাদের ক্ষেতগুলো, এলাকা। তো বৃষ্টিতে ভিডিও বানাচ্ছি অনেক কষ্ট করে। দেখুন কত সুন্দর এলাকা, দেখতে খুবই অপূর্ব দৃশ্য। আর দেখুন আমি এই রাস্তা দিয়ে যাব টঙ্গী টেক বৌদ্ধ বিহার দেখতে, যেটা প্রাচীনকালের মন্দির, রাজা থাকতো, সেটা দেখতে যাব এই রাস্তা দিয়ে। এই রাস্তাটা খুবই খুবই অপূর্ব সুন্দর ছিল, এখন বৃষ্টিতে ভিজে সব কাদা কাদা হয়ে গেছে। আর দৃশ্যগুলো দেখতে অবশ্যই অনেক সুন্দর লাগে, তাই তুলে ধরলাম যে গ্রামের মানুষগুলো কীভাবে কাজ করে, গ্রামের মানুষ কোথায় বাস করে, গ্রাম এলাকা তুলে ধরলাম। আর এটা হলো গ্রামের রাস্তা, গ্রামের রাস্তাগুলো দেখতে অপূর্ব সুন্দর। আর এই যে এটা হলো ওয়ারি বটেশ্বর, যেটা নিয়ে বৌদ্ধ বিহারের অনেক প্রাচীন মানে প্রায় 100 বছর আগে পুরানো বাড়ি, সেটা নিয়ে খনন কাজ এখনো আপাতত বন্ধ আছে বৃষ্টির কারণে, এটাতে কাজ করে। আর এটা হলো বৌদ্ধবিহারী এলাকা, বৌদ্ধবিহার। আর প্রাচীনকালের ইটগুলো দেখুন কত সুন্দর মজবুত। আর এটাতে রাজার বাড়ি ছিল, অনেক পুরাতন, প্রায় 100 বছর আগের ঘটনা। এই সাইডগুলোতে এখন আপাতত কাজ বন্ধ আছে, তাই কিছু দেখাতে পারলাম না। আপাতত বাউন্ডারিটা দেখালাম, ভিতরে কিছু অংশ দেখাতে পারলাম না, আর কিছু তুলে ধরবো। দেখুন এখন আপাতত খনন কাজ সংক্ষিপ্ত কারণে বন্ধ আছে। আর এটা হলো আমাদের টঙ্গী টেক বুদ্ধ বিহার, অনেক প্রাচীনকালের কাজ আপাতত এখানে বন্ধ আছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন কি কি এখান থেকে খনন করে বের করা হয়েছে। আর এটাতে সম্পূর্ণ দৃশ্যগুলো তুলে ধরলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আর বেশি কিছু তুলে ধরলাম না, প্রচণ্ড বৃষ্টির কারণে চলে যাব। তো চলে যাওয়ার আগে বিদায় নিব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলেই ভালো থাকবেন। আবারও বলি, আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো বেশি বেশি ভিডিওগুলো দেখবেন। তো সকলেই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।